যে খবরটা এসেছে, কলকাতা কর্তৃপক্ষ এখনও আমাদেরকে সরকারিভাবে সেটা নিশ্চিত করেনি। আমরা যেটা এমবিসির মাধ্যমে আমাদেরকে সরকারিভাবে এখনও নিশ্চিত করেনি। এখনও আমরা যেটা শুনেছি তারা সার্চ করছে। তো যখন তারা পাবেন আমরা তখন নিশ্চিত খবর দিতে পারব।
আচ্ছা, সরকারিভাবে নিশ্চিত না করুক, বাট তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে নাকি? তার যে মৃত্যুর খবর,
আমাদের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে এবং আমরা তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করছি।
তাকে হত্যা করা হয়েছে নাকি এ বিষয়ে আপনারা জানতে পারছেন?
আমরা এই বিষয়ে কাজ করছি এবং যখন আমরা তথ্য পাবো আপনাদেরকে সাথে সাথে জানাবো।
মাননীয় আইজিপি, আপনাদের সাথে তথ্য শেয়ার হচ্ছে,
মাননীয় আইজিপি মহোদয়, ইন্ডিয়ার যে গণমাধ্যমগুলো আছে
তথ্য আদান প্রদান।
তথ্য আদান প্রদান হচ্ছে, তো সবশেষ কি কি তথ্য তারা নিচ্ছে একটু একটু যদি সংক্ষেপে বলতেন বিস্তারিত।
আমরা আমাদের সাথে যেটুকু এখন বলেছি তাদের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। আমরা তাদের সাথে তারা যে সহায়তা চাচ্ছে সেই সহায়তা আমরা প্রদান করছি এবং তাদের যে যোগাযোগ আছে এই যোগাযোগের মাধ্যমে যে সহযোগিতা প্রদান করছি আমাদের এবং তাদের ইনভেস্টিগেশনের স্বার্থে আমার মনে হয় এগুলো এখন না বলাই শ্রেয় হবে।
মানে সে কি জীবিত আছে নাকি এই বিষয়টা আপনারা নিশ্চিত হয়েছেন?
এই বিষয়টা আমি কিন্তু এখনও আমরা কিন্তু এটা নিশ্চিত করতে পারিনি। আমরা যখন নিশ্চিত করতে পারবো তখন আমরা সুনির্দিষ্ট তথ্য যখন পাবো, যেমন একটা কোনো পত্রিকায় এসেছে যে ইয়ে পাওয়া গিয়েছে বা এরকম, আমরা কিন্তু এই যে যোগাযোগ করেছি ভারতীয় কর্তৃপক্ষের সাথে সেটা আমরা এখনও তারা আমাদেরকে নিশ্চিত করেন নাই। যখন নিশ্চিত করবেন আমরা আপনাদেরকে জানাবো।
বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে যে হুন্ডি এবং সোনা কারবারি যারা আছে তারা তাকে হত্যা করে থাকতে পারে, এ বিষয়ে আপনারা কি জানতে পেরেছেন এখন?
এইটা এই মোটিভ নিয়ে কাজ করছে, এই ইন্ডিয়ান পুলিশ কাজ করছে, আমরাও কাজ করছি। আমরা এখনই এই সম্পর্কে মন্তব্য করার সময় হয়নি, যথাসময় আমরা এটা আরও পরিষ্কার করব।
ঠিক আছে।